Hello everyone, welcome to our channel Final Study. Final Study চ্যানেলের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সকলেই জানো যে 17ই মার্চ তোমাদের food si exam হতে চলেছে, ঠিক আছে? সেই এক্সামকে টার্গেট করে, ঠিক আছে, আমাদের কিন্তু চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন কিন্তু gk ক্লাস করানো হচ্ছে। আশা করি তোমরা ক্লাসগুলো করছো। একটা সুন্দর gk সিরিজ আমরা লঞ্চ করছি, যেখানে কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমরা 30টা করে ইম্পর্টেন্ট কিন্তু এমসিকিউ আমরা করাচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই ক্লাসগুলো তোমরা রেগুলার করো, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে এই ক্লাসগুলো হচ্ছে। আজকে তোমাদের West Bengal geography top most যে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন হয়, ঠিক আছে, সেই প্রশ্নগুলো নিয়ে এসেছি আজকে তোমাদের সামনে, ঠিক আছে? আর তোমাদের যেহেতু পিএসসি, যেহেতু তোমাদের স্টেট এক্সাম, সেহেতু কিন্তু ওয়েস্ট বেঙ্গল geography অর্থাৎ পশ্চিমবঙ্গের ভূগোলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর তোমরা সকলেই জানো যে food si এক্সামে কিন্তু বিগত বছরে ভূগোল এই মানে সাবজেক্ট থেকে কিন্তু প্রচুর প্রশ্ন এসছে। সেহেতু তোমরা আশা করতে পারো যে 2024 সালের যে food si এক্সামটা হবে সেই পরীক্ষায় কিন্তু ভূগোল থেকে কিন্তু প্রায় 7টা থেকে 8টা কিন্তু প্রশ্ন তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? এবং স্ট্যাটিক gk তো তোমরা অবশ্যই কিন্তু ভূগোলের মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো শুরু করছি আজকের ক্লাস। ওয়েস্ট বেঙ্গল geography র আজকের ক্লাস হবে, ঠিক আছে? এই সিরিজটা কিন্তু পরপর ভাবে কিন্তু রানিং চলবে। এই ওয়েস্ট বেঙ্গল geography র টোটাল তোমাদের 500টা কিন্তু আমরা অনলাইনার করাবো, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাস। ক্লাসটা কিন্তু একদম শেষ পর্যন্ত কিন্তু দেখবে, ঠিক আছে? দেখো প্রথম যে প্রশ্নটা আছে, পশ্চিমবঙ্গের আয়তন কত? পশ্চিমবঙ্গের আয়তন কত আমরা সকলে জানি, 88,752 বর্গ কিলোমিটার হচ্ছে পশ্চিমবঙ্গের আয়তন, ঠিক আছে? Most important. Paschimbanga ভারতের কোন দিকে অবস্থিত? ভারতের কোন দিকে অবস্থিত এই পশ্চিমবঙ্গ রাজ্যটি? সেটা হচ্ছে পূর্ব ভারতে কিন্তু অবস্থিত, ঠিক আছে? ভারতের পূর্ব দিকে কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা কত? পপুলেশন কত পশ্চিমবঙ্গের? না 2011 সালে আদমশুমারি, তোমরা সকলে জানো যে প্রতি 10 বছর অন্তর অন্তর যে সেন্সাসটা হয় অর্থাৎ আদমশুমারিটা হয়, ঠিক আছে? সেই আদমশুমারি শেষ হয়েছে কত সালে? না 2011 সালে। এবং 2021 সালে হওয়ার কিন্তু কথা ছিল, কিন্তু করোনা ভাইরাস মহামারীর জন্য কিন্তু 2021 সালে কিন্তু কোনো আদমশুমারি বা সেন্সাস কিন্তু হয়নি। এই সেন্সাসের মাধ্যমে কিন্তু জনগণনা হয় এবং জানা যায় যে কোন দেশে কত জনসংখ্যা বা কোন রাজ্যে কত জনসংখ্যা, ঠিক আছে? তো সেই 2011 সালের আদমশুমারি এর রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা কত ছিল? না 9,13,47,736 জন, ঠিক আছে? এটা কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট এটা। পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম কি? পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম হচ্ছে ভাগীরথী হুগলি, ঠিক আছে? এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের অধিবাসীদের প্রধান ভাষা কি? না আমরা সকলেই জানি যে আমরা যেহেতু পশ্চিমবঙ্গের অধিবাসী, ঠিক আছে, বিভিন্ন জেলায় আমরা কিন্তু বাস করি পশ্চিমবঙ্গ রাজ্যের, তো এখানকার অধিবাসীদের প্রধান ভাষা সেটা হচ্ছে বাংলা, ঠিক আছে? আমরা বাংলায় কথা বলি।
নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গে বর্তমানে মোট কয়টি জেলা রয়েছে? বর্তমানে মোট 23টি কিন্তু জেলা রয়েছে, ঠিক আছে। আগে 19টি ছিল, এখন কিন্তু বর্তমানে 23টি জেলা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে গড় বিস্তৃতি কত? না পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে গড় বিস্তৃতি হচ্ছে 623 কিলোমিটার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমের গড় বিস্তৃতি কত? দেখো এটা হচ্ছে উত্তর দক্ষিণে, এবং নেক্সট যে প্রশ্নটা আছে এটা জিজ্ঞেস করেছে পূর্ব পশ্চিমের গড় বিস্তৃতি হচ্ছে 320 কিলোমিটার, ঠিক আছে। এগুলো কিন্তু গুলিয়ে ফেলবে না। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমের সর্বনিম্ন বিস্তৃতি কত? সর্বনিম্ন বিস্তৃতি হচ্ছে 7 কিলোমিটার, ঠিক আছে। নেক্সট হচ্ছে ক্ষেত্রফলের বিচারে ভারতের রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কত? না ক্ষেত্রফলের বিচারে, ক্ষেত্রফলের দিক থেকে ভারতের রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে 13তম, ঠিক আছে। 13 নম্বর পজিশনে কিন্তু থাকছে আমাদের পশ্চিমবঙ্গ। ভারতের মোট আয়তনের কত শতাংশ পশ্চিমবঙ্গের অন্তর্গত? না 2.67%, ঠিক আছে, কিন্তু ভারতের মধ্যে কিন্তু অন্তর্গত, এই পশ্চিমবঙ্গের অন্তর্গত ভারতবর্ষের মধ্যে। নেক্সট প্রশ্ন হচ্ছে জনসংখ্যার বিচারে ভারতের রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কত? না ফোর্থ পজিশনে কিন্তু রয়েছে, তার মানে পশ্চিমবঙ্গে কিন্তু ভালোই কিন্তু জনসংখ্যা কিন্তু বর্তমানে রয়েছে, ঠিক আছে। ভারতের মধ্যে চতুর্থ পজিশনে কিন্তু রয়েছে জনসংখ্যার দিক থেকে। ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ পশ্চিমবঙ্গে বসবাস করে? না ভারতের মোট যত জনসংখ্যা রয়েছে আমরা সকলে জানি যে 2011 সালের রিপোর্ট অনুযায়ী 121 কোটি, ঠিক আছে। এখনো আরো জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। এখন করতে গেলে 135 কোটি প্লাস কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাস করে? না 8% বা 8% কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাস করে, ঠিক আছে। তোমাদের একদম টপিক ওয়াইজ কিন্তু একদম ক্লাসগুলো করানো হচ্ছে, ঠিক আছে, টপিক ওয়াইজ একদম পরপর ভাবে। ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্যের নাম কি? না ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ, ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? না 1023 জন পার বর্গ কিলোমিটার, ঠিক আছে। পার বর্গ কিলোমিটার কিন্তু 1024 না 1029, ঠিক আছে, 1029, একটু মিস্টেক হয়ে গেছে আমার, 1029 জন কিন্তু বাস করে প্রতি বর্গ কিলোমিটারে। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যগুলির নাম কি? না পশ্চিমবঙ্গের যে আশেপাশে যে প্রতিবেশী রাজ্যগুলো আছে তার মধ্যে হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অসম, সিকিম, ঠিক আছে। এভাবে মনে রাখতে পারো বিঝা ও অসি, ঠিক আছে, বিঝা ও ওসি, এভাবে কিন্তু তোমরা মনে রাখতে পারো যে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যগুলির নাম কি? না বিঝা ও ওসি, এভাবে মনে রাখতে পারো। বি দিয়ে বিহার, ঝ দিয়ে ঝাড়খণ্ড, ও দিয়ে ওসি ওড়িশা, আর অ দিয়ে আসাম, আর দন্তের শয়ে হর্ষই দিয়ে সিকিম, ঠিক আছে। পশ্চিমবঙ্গের রাজধানী শহরের নাম কি? অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্যের রাজধানীর নাম কি? না সঠিক উত্তর হবে কলকাতা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গের বর্তমান লোকসভার আসন সংখ্যা হচ্ছে 42, 42টি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কয়টি? না 294টি হয়ে যাবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? না পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলাটি হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, অবশ্যই কিন্তু পড়ে নেবে। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? না দেখো আমরা বৃহত্তম জেলা জানলাম কি না, বৃহত্তম জেলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা, এবং সবচেয়ে ক্ষুদ্রতম জেলা কি না হচ্ছে কলকাতা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম এবং বৃহত্তম হচ্ছে দক্ষিণ 24 পরগনা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সবচেয়ে উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? সেটি হচ্ছে সান্দাকফু, যেটার উচ্চতা কত না 3636 মিটার হচ্ছে এর উচ্চতা এই পর্বতশৃঙ্গটি, ঠিক আছে, সান্দাকফু অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। পশ্চিমবঙ্গের রাজধানী শহরের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা, ঠিক আছে, এটা আমরা একটু আগেই করলাম। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষ, ঠিক আছে, প্রফুল্ল চন্দ্র ঘোষ, এটা একটু টাইপিং মিস্টেক আছে, প্রফুল্ল চন্দ্র ঘোষ হয়ে যাবে সঠিক উত্তর। এবং পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজা গোপালচারী। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম কি? না পশ্চিমবঙ্গের জাতীয় ফুল রয়েছে শিউলি, ঠিক আছে, শিউলি হচ্ছে এই শিউলি, এই ফুলটি কিন্তু পশ্চিমবঙ্গের জাতীয় ফুল। এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল, ফল, বৃক্ষ, পশু, এগুলো থেকে কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম কি? পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম হচ্ছে ছাতিম গাছ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? না পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম হচ্ছে শ্বেতকণ্ঠ মাছরাঙা হয়ে যাবে সঠিক উত্তর, শ্বেতকণ্ঠ মাছরাঙা হয়ে যাবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? না শ্বেতকণ্ঠ। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম হচ্ছে মেছো বিড়াল, ঠিক আছে, মেছো বিড়াল হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রশ্নটা কিন্তু আমাদের তোমাদের যে 2022 সালের যে টেটটা হয়েছিল আমাদের রাজ্যে, ঠিক আছে, সেই পরীক্ষা কিন্তু এসেছিল এই প্রশ্নটি, পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি, ঠিক আছে, মেছো বিড়াল হয়ে যাবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের উপর দিয়ে কোন গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখা গিয়েছে? সেই রেখাটির নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের উপর দিয়ে কিন্তু গিয়েছে। পশ্চিমবঙ্গের কয়টি জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? সেটা হচ্ছে চারটি রাজ্য, তার মধ্যে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া, ঠিক আছে। এই চারটি রাজ্যের সরি চারটি জেলার উপর দিয়ে কিন্তু এই কর্কটক্রান্তি রেখাটি কিন্তু গিয়েছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সীমানা কয়টি স্বাধীন দেশের সাথে যুক্ত? না তিনটি স্বাধীন দেশের সাথে যুক্ত, একটা হচ্ছে বাংলাদেশ, একটা হচ্ছে নেপাল, আর একটা হচ্ছে ভুটান, ঠিক আছে, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? বৃহত্তম প্রতিবেশী দেশের নাম হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে, যেটি আমাদের কিন্তু পূর্ব দিকে কিন্তু অবস্থিত, ঠিক আছে। তো আজকের এই কটাই প্রশ্ন ছিল মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই সিরিজটা কিন্তু পরপর ভাবে চলবে। আমরা এই সিরিজে মোট 50টা কিন্তু সরি 500টা কিন্তু ওয়েস্ট বেঙ্গল geography র জন্য ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো হয়, যেগুলো কিন্তু আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে তোমাদের, wbp বলো, kp বলো, food si বলো, clarkship বলো, miscellaneous বলো, ঠিক আছে, সমস্ত এক্সামের জন্য বা ssc র যে সমস্ত এক্সামগুলো হয় এগুলোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই সিরিজটা অবশ্যই কন্টিনিউ আমরা করব এবং অবশ্যই কমেন্টে জানিও যে ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে আর কি কি ধরনের ক্লাস তোমরা চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে তোমাদের ক্লাস কেমন লাগছে বা তোমাদের কি কি ক্লাস তোমরা চাও। আর তোমাদের বলি যে আমাদের food si একটা ব্যাচ চলছে, ঠিক আছে, 50 দিনের স্পেশাল কোর্স চলছে আমাদের, ঠিক আছে। সমস্ত আমাদের রেকর্ডেড ক্লাসগুলো, আমাদের সমস্ত যে লাস্ট মিনিট সাজেশন food SI-এর জন্য, ঠিক আছে, সমস্তগুলো তোমরা একদম লাইফ টাইম তোমরা ভ্যালিডিটি কিন্তু পাচ্ছ, ঠিক আছে, 3 মাসের, ঠিক আছে। এবং নোটসের ভ্যালিডিটি তোমরা লাইফ টাইম তোমরা অ্যাক্সেস করে তোমরা পড়াশোনা করতে পারো। ওই ব্যাচটার প্রাইস মাত্র 99 টাকা, ঠিক আছে, মাত্র 99 টাকায় কিন্তু তোমরা এই ব্যাচের অ্যাক্সেস পাচ্ছ, food SI special course, crash course. আর তোমরা যদি সাফল ফাউন্ডেশন ব্যাচ জয়েন করো, যেটার প্রাইস হচ্ছে এখন অফারে আছে বলে এখন কমে আছে, সেটা হচ্ছে 249 টাকা। এটাতে তোমরা জয়েন করলে তোমরা তিনটে এক্সামের প্রিপারেশন একসঙ্গে পাবে, একটা হচ্ছে food si, একটা হচ্ছে clarkship, আর একটা হচ্ছে miscellaneous. সেখানে কিন্তু তিনটে সাবজেক্ট, অর্থাৎ ম্যাথ, রিজনিং, সরি তিনটে বলছি, রিজনিংও যেহেতু তোমাদের কিছু কিছু এক্সামে দিচ্ছে সেহেতু চারটে সাবজেক্ট আমরা কভার করবো, ম্যাথ, রিজনিং, ঠিক আছে, ইংলিশ এবং gk, ঠিক আছে, এই চারটে কভার হবে এই ব্যাচে, সাফল ফাউন্ডেশন ব্যাচে। আর food SI batch join করলে তোমাদের তিনটে সাবজেক্ট কভার করানো হবে, একটা হচ্ছে রিজনিং, ম্যাথ, আর একটা হচ্ছে gk। অনেকে বলে যে রিজনিং কেন না, রিজনিংও কিন্তু 3 থেকে 4টে টপিক কিন্তু তোমাদের এক্সামে আসে, ক্যালেন্ডার, তারপরে ক্লক, তারপরে তোমার হচ্ছে নাম্বার সিরিজ, ঠিক আছে, তারপরে এজ, প্রবলেম অন এজ, বয়স সংক্রান্ত সমস্যা, এই সমস্তগুলো আসে। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমাদের ব্যাচগুলো জয়েন করতে পারো। একদম ন্যূনতম আমাদের কোনো প্রফিট মার্জিন সেরকম রাখি না আমরা, একদম অল্প টাকায় যেন প্রত্যেকটা ছেলেমেয়ে আমাদের কাছে পড়াশোনা করে ভালোভাবে তাদের এক্সামগুলোকে প্রিপারেশন ভালোভাবে নিতে পারে, ঠিক আছে। কোনো হাইফাই কিন্তু তোমাদের কোনো প্রাইস নেই, মাত্র একদম। আর এটা হলো কিন্তু অন টাইম, কোনো মান্থলি পেমেন্ট না। এবং এই ব্যাচটাই যে সাফল্য ফাউন্ডেশন 249 টাকা পেমেন্ট করে তোমরা কিন্তু 6 মাসের ভ্যালিডিটি কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। 6 মাস প্লাস 1 মাস কিন্তু এক্সট্রা কিন্তু আমরা ভ্যালিডিটি প্রোভাইড করবো। আমাদের সমস্ত ক্লাসের পিডিএফ নোটস, ঠিক আছে, সমস্ত ক্লাস এবং তোমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাস হবে, সমস্তগুলো কিন্তু অ্যাক্সেস পাবে। এবং তোমাদের জন্য স্পেশাল কিন্তু গ্রুপ করা থাকবে, যেখানে তোমরা কিন্তু গ্রুপ স্টাডি করতে পারবে এবং কিন্তু তোমাদের টিচার কিন্তু সেই গ্রুপে থাকবে মেন্টরশিপ করার জন্য, ঠিক আছে। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিও। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরে কোনো ক্লাসে। জয় হিন্দ।